দাজ্জাল এমন এক নাম যার নাম শুনলেই কেঁপে উঠে ইমানদার হৃদয়। কিন্তু প্রশ্ন হলো, সে কি সত্যি আসছে? আর আমরা কতটা প্রস্তুত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এমন এক ফিতনা যা আদম আলাইহিস সালামের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। সহিহ মুসলিম। দাজ্জাল হবে এক চোখ বিশিষ্ট, অতিশয় দ্রুত ও মিথ্যাবাদী। সে দাবি করবে আমি আল্লাহ, আর বহু মানুষ তাকে অনুসরণ করবে। কেয়ামতের পূর্বে কিছু বড় আলামত দেখা যাবে, তার মধ্যে দাজ্জালের আগমন অন্যতম। আজ আমরা যেসব ঘটনা দেখছি, যুদ্ধ, ভূমিকম্প, মানবতার পতন, মুসলিমদের মধ্যে বিভাজন, এসবই কি সেই সময়ের পূর্বাভাস নয়? বেশ কিছু ইসলামিক স্কলার মত দেন, দাজ্জালের প্রস্তুতির সময় শুরু হয়ে গেছে। দাজ্জাল হয়তো কোথাও লুকিয়ে আছে, সম্ভবত কোনো এক দ্বীপে, যেভাবে তামিম দারি রাজিয়াল্লাহু আনহুয়ের হাদিসে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা হতে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম। আমাদের দরকার কোরআনের সাথে সম্পর্ক, নিয়মিত সালাত, ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া। দাজ্জাল কত দূরে আমরা জানি না, কিন্তু আমাদের ঈমান কত মজবুত? আপনি কি প্রস্তুত তো? কমেন্টে লিখুন, আমি ঈমান রক্ষা করব ইনশাআল্লাহ।